ওম নমো নারায়ণ নমো, জয় মা লক্ষ্মী। বন্ধুরা, আজ পয়লা আশ্বিন আঠারোই সেপ্টেম্বর বুধবার। আজকের দিনে সম্পন্ন হচ্ছে এই মাসের পূর্ণিমা, যাকে আশ্বিন মাসের ভাদ্রী পূর্ণিমা বলা হয়ে থাকে। প্রত্যেকটি পূর্ণিমাকেই মা লক্ষ্মী এবং শ্রী শ্রী সত্যনারায়ণের উদ্দেশ্যে সম্পূর্ণ করা হয়ে থাকে। বন্ধুরা, আজকের দিনে বাড়িতে বাড়িতে মা লক্ষ্মীর পূজা সম্পন্ন করা হয়। বন্ধুরা, আজ এই পূর্ণিমার দিন যদি আপনি বাড়িতে মা লক্ষ্মীর পূজা সম্পন্ন করতে পারেন তাহলে খুবই ভালো। আর যদি আপনি কোনো কারণে মা লক্ষ্মীর পূজা সম্পন্ন করতে নাও পারেন, কেবলমাত্র আজকের দিনে মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করেন, এই পূর্ণিমার ব্রতকথাটি শ্রবণ করতে পারেন, তাহলেও এই ব্রতের পুণ্যফল অনেকাংশে লাভ করা যায়। আশা করি দর্শক বন্ধুরা, এই পূর্ণিমার ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি আশ্বিন মাসের পূর্ণিমার মা লক্ষ্মীর ব্রতকথা। ওম নমো নারায়ণ নমো, জয় মা লক্ষ্মী। কোনো এক সময়ে উজ্জয়িনীতে এক অতি ধার্মিক রাজা ছিলেন। তার শাসনে প্রজারা খুবই সন্তুষ্ট এবং সুখী ছিল। রাজা একবার সকলকে জানিয়ে দিলেন যে রাজ্যের হাটে সকলেরই সমস্ত জিনিস বিক্রি হয়ে যাওয়া উচিত। যদি কোনো জিনিস বিক্রি না হয়ে পড়ে থাকে তাহলে রাজা নিজেই সেই জিনিস ক্রয় করে নেবেন। অল্প দিনের মধ্যেই রাজা একদিন হাটে দেখলেন একজন কামার একধারে খুব বিমর্ষ হয়ে বসে আছে। তার কাছে রয়েছে একটি লোহার শ্রীমূর্তি। রাজা তাকে জিজ্ঞাসা করলেন যে ওটি কোন দেবীর মূর্তি, কি ভীষণ চেহারা। কামার বললেন, মহারাজ, এটি হচ্ছে অলক্ষ্মী মূর্তি, তাই কেউ কিনছে না। রাজা শুনে চমকে উঠলেন, কিন্তু তখন আর কোনো উপায় নেই। তিনি আগেই প্রতিশ্রুতি দিয়েছেন যে জিনিস বিক্রি হবে না সেটা তিনি নিজেই ক্রয় করবেন। এখন তাকে কথা না রাখলে অধর্মে পতিত হতে হবে। সেই কারণে রাজা মূর্তিটিকে কিনে নিয়ে নিজের ঠাকুর বাড়িতে রেখে দিলেন। এরপরেই একদিন মাঝরাত্রিতে রাজা তার পুরীর মধ্যে একধারে একটি স্ত্রী মূর্তিকে হঠাৎ খুব কাঁদতে দেখতে পেলেন। রাজা তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, এই গভীর রাতে একলা এখানে দাঁড়িয়ে কাঁদছো কেন মা?
কে তুমি? স্ত্রী মূর্তিটি বলল, মহারাজ, আমি আপনার রাজলক্ষ্মী, আজ আপনার রাজবাড়ি থেকে চলে যাচ্ছি। রাজা বললেন, কেন মা, আমি কি দোষ করেছি? স্ত্রী মূর্তিটি বললেন, আপনি রাজপুরীতে অলক্ষ্মী কিনে রেখেছেন মহারাজ, তাই আমার আর থাকবার উপায় নেই, সেই জন্য আমি চলে যাচ্ছি। এই বলে ভাগ্যলক্ষ্মী অন্তর্হিত হলেন। সেই রাত্রে রাজার ভাবনায় ঘুম হলো না। তিনি গভীর রাত্রে ঘরের বাইরে এসে দেখেন একটি সুন্দরী মেয়ে রাজপ্রাসাদ থেকে বেরিয়ে যাচ্ছেন। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কে মা, এত রাত্রে কোথায় যাচ্ছ? তিনি বললেন, আমি এই রাজ্যের যশ লক্ষ্মী, অলক্ষ্মী আসার জন্য আমাকে চলে যেতে হচ্ছে। এই বলে তিনিও অন্ধকারে মিলিয়ে গেলেন। পরদিন রাত্রে রাজা দেখলেন একজন দেবকান্তি পুরুষ ও একজন দেবী প্রাসাদ থেকে বেরিয়ে যাচ্ছেন। তিনি তাড়াতাড়ি এসে জিজ্ঞাসা করলেন, আপনারা কে এবং চলে যাচ্ছেন কেন? দেবী বললেন, আমি তোমার কুললক্ষ্মী, তুমি অলক্ষ্মীকে আশ্রয় দিয়েছ বলে চলে যাচ্ছি। এই বলে তিনি চলে গেলেন। এবার দেবমূর্তি বললেন, আমি ধর্মরাজ, তুমি অলক্ষ্মী আনার জন্য আমায় চলে যেতে হচ্ছে। রাজা বললেন, প্রভু, আমি আমার ধর্ম অর্থাৎ আমার প্রতিশ্রুতি পালন করবার জন্যই অলক্ষ্মীকে ঘরে আশ্রয় দিয়েছি। আমি ধর্ম আমার পালন করেছি, আমি তো কোনো অধর্ম করিনি, কাজেই আপনি কোনো বিচারেই আমায় ছেড়ে যেতে পারেন না। ধর্মরাজ রাজা নেই কথা শুনে আর চলে যেতে পারলেন না। এদিকে অলক্ষ্মীর দৃষ্টিতে রাজা লোকজন, ঝি, চাকর, হাতি, ঘোড়া, ধন রত্ন সমস্ত কিছুই ক্রমে যেন কোথায় মিলিয়ে গেল। অলক্ষ্মীর দৃষ্টি তখন রাজার ওপর সম্পূর্ণভাবে পড়েছে। তার রাজপুরী বা ধনরত্ন কিছুই তখন নেই। তখন তাকে থাকতে হয় একটা কুঁড়ে ঘরে, আর রানী নিজের হাতে রান্না করে রাজাকে খেতে দেন। এইভাবে রাজার দিন যায়। এরই মধ্যে আশ্বিন মাসের এক পূর্ণিমা তিথিতে রানী পরিবেশন করছেন আর রাজা খেতে বসছেন। রাজার পাতের পাশে কতকগুলি পিঁপড়ে এসে জমা হয়েছে। আগে রাজা নানা রকম তরকারি আর ঘি দিয়ে ভাত খেতেন, কিন্তু এখন আর তা জোটে না। সেই জন্য পিঁপড়েগুলি বলল, হায় হায়, রাজার কি দুর্ভাগ্য দেখো, আজ রাজার পাতে এক ফোঁটা ঘিও পড়ে না। এই কথা শুনে রাজা হেসে উঠলেন। রাজাকে হাসতে দেখে রানী এই হাসির কারণ জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, সে কথা শুনে তোমার কাজ নেই রানী, যদি আমি বলি তাহলে আমার মৃত্যু হবে। রানী কিন্তু তার জেদ ছাড়লেন না, রাজাকে ধরে বসলেন যে হাসির কারণ তাকে বলতেই হবে। তখন রাজা আর কোনো কথা না বলে সামনে নদীতে নেমে গেলেন। এমন সময় নদীতে একটা মড়া ভেসে যাচ্ছে দেখতে পেয়ে একটা শেয়াল আর শেয়ালি সেইখানে উপস্থিত হলো। শেয়ালিটা শেয়ালকে বলল, ওই মড়াটি এখানে টেনে আনো না, আমরা দুজনে খাই। শেয়াল তখন বলল যে অগাধ জল থেকে মড়াটিকে টেনে আনতে যাওয়া আর নিজের প্রাণটা দেওয়া একই কথা। তাছাড়া সে সামনে নদীর জলে দাঁড়িয়ে থাকা রাজার মতো বোকা নয় যে অবুঝের কথা শুনে নিজের প্রাণটা দিবে। রাজা কথাগুলি শুনতে পেয়ে ভাবলেন যে পশুরা পর্যন্ত তাকে বোকা ভাবছে। তাই তিনি একটা গভীর বনের মধ্যে অবুঝ রানীকে সেখানে ছেড়ে দিয়ে চলে গেলেন, যেদিকে দু চোখ যায়। এদিকে রানী সেই বনের মধ্যে একলা ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেলে আশ্রয় খুঁজতে লাগলেন। এমন সময় দেখতে পেলেন যে বনের মধ্যে এক জায়গায় একটা আলো জ্বলছে। তিনি তাড়াতাড়ি সেই দিকে গিয়ে দেখলেন যে কতকগুলি স্ত্রীলোক একটা পরিষ্কার ঘরের মধ্যে কি যেন একটা পুজো করছে। রানী তাদের ওই পুজোর কথা জিজ্ঞাসা করাতে তারা বলল, আজ তো আশ্বিন পূর্ণিমা, তাই আজ পিটুলি দিয়ে লক্ষ্মী মূর্তি গড়ে পুজো করতে হয়। তুমি কে? রানী তখন বললেন, আমি কাঠুরের মেয়ে, বনে এসে হারিয়ে গেছি। আপনারা আমাকে আজকের মতো একটু আশ্রয় দিন, আর এই পুজো কি করে করতে হয় তা শিখিয়ে দিন। এই পুজোর ফল কি হয় তাও আমাকে বলে দিন। এরা সকলে ছিলেন মুনিদের স্ত্রী। তারা বললেন, এই পুজো করে মা লক্ষ্মীর কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়, সংসার থেকে অলক্ষ্মী দূর হয়ে যায়, তার ওপর মা লক্ষ্মীর দয়া হয়। রানী তাদের কাছে রইলেন, পিটুলি দিয়ে ঠাকুর গড়লেন। সারাদিন তিনি তো উপোসেই ছিলেন। বেশ ভক্তি ভরে আর নিষ্ঠার সঙ্গে মা লক্ষ্মীর পুজো করে প্রসাদ, চিড়ে, নারকেল ও তালের পকড় খেয়ে সমস্ত রাত জেগে রইলেন। এদিকে সেই রাজবাড়ির অলক্ষ্মী রাজবাড়ি ছেড়ে চলে গেল।
সঙ্গে সঙ্গে রাজার আবার সমস্ত শ্রী ফিরে এলো। তার লোকজন, পাত্র, মিত্র, হাতি, ঘোড়া, যেখানে যা ছিল সবই আবার আগের মতো হয়ে গেল। রাজা তখন সকলকে নিয়ে রানীকে খুঁজতে বেরোলেন। তিনি ধর্মকে বারবার স্মরণ করতে লাগলেন। ধর্ম তখন রাজাকে দেখা দিয়ে বললেন, রানীর জন্যই আপনি সমস্ত কিছুই ফিরে পেয়েছেন। আজ রাজপুরী থেকে অলক্ষ্মী দূর হয়েছে, আপনি রাজ্যে ফিরে যান। রানীকেও তারা কিছুক্ষণের মধ্যেই মুনিপত্নীদের সঙ্গে দেখতে পেলেন। তারা রানীর পরিচয় পেয়ে তাকে প্রাণ ভরে আশীর্বাদ করলেন। এইবার আবার যশলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী ও রাজলক্ষ্মী সকলেই রাজপুরীতে একে একে ফিরে এলেন। রাজা সমস্ত কিছু ফিরে পেলেন কেবলমাত্র ধর্মপথে থাকার জন্য আর ধর্মের দয়ায়। তারপর থেকে রানী প্রত্যেক আশ্বিন মাসের পূর্ণিমার দিন মা লক্ষ্মীর পূজায় নিজেকে নিয়োজিত করলেন। বন্ধুরা, আশ্বিন মাসের পূর্ণিমায় এবং গজাগরী লক্ষ্মী পূজায় মা লক্ষ্মীর পূজা করলে যশ লক্ষ্মী, ভাগ্য লক্ষ্মী, কুললক্ষ্মী সন্তুষ্ট হয় এবং চিরদিনের জন্য তারা গৃহে বাঁধা থাকেন। যদি এই পূজা আশ্বিন মাসের পূর্ণিমায় নাও করতে পারেন, সামনের যে গজাগরী লক্ষ্মী পূজা তাতেও যদি সম্পন্ন করতে পারেন, তাহলেও মা লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হয়। তবে হ্যাঁ বন্ধুরা, পুজোর শেষে অবশ্যই মা লক্ষ্মীর ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করবেন। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে বন্ধুরা এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।